যে এই সরকার পাকিস্তানপন্থী, পাকিস্তান প্রেমী, তাই এই সরকারের বিরুদ্ধে আমরা মাননীয় ডিএম সাহেবকে একটা স্মারকলিপি দেবো যাতে
পাকিস্তানি নাগরিকদের চিহ্নিতকরণ ও তাদের দেশে ফেরত পাঠানোর দাবিতে প্রশাসনিক ভবনের সামনে ধর্ণা বিজেপির জেলা নেতৃত্বের।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
অবিলম্বে জেলা থেকে পাকিস্তানি নাগরিকদের চিহ্নিতকরণ ও তাদের দেশে পাঠানোর দাবিতে ধর্ণা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি কৃষ্ণনগর প্রশাসনিক ভবনের সামনে নদিয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির পক্ষ থেকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত আছেন নদিয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস সহ একাধিক দলীয় সদস্যরা। আজকের এই কর্মসূচির বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন বিশ্বাস জানালেন, পেহেলগাম জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে গত 25শে এপ্রিল ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের চিহ্নিতকরণ ও দেশে প্রত্যাবর্তন করানোর যে কর্মসূচি শুরু হয়েছে তা ইতিমধ্যেই দেশের বিভিন্ন রাজ্যে কার্যকর হলেও পশ্চিমবঙ্গে এখনও অবধি সেই উদ্যোগ দেখা যায়নি। তাই কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর এই নির্দেশনামাকে অবিলম্বে কার্যকর করার জন্য আজ তারা প্রশাসনিক ভবনের সামনে এই ধর্ণা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন।
আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে সারা রাজ্য জুড়ে যে ধর্ণা অবস্থান কর্মসূচি, যে বেছে বেছে হিন্দু পর্যটকদের হত্যা, তারপরেই স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সমস্ত এসে বসবাস করছে বিদেশি নাগরিক আছে, সামনে আজকে ভারতীয় জনতা পার্টির এই ধর্ণা অবস্থান।
তিনি আরও জানান, সকাল 11:30 থেকে প্রায় 5 ঘন্টা এই অবস্থান বিক্ষোভ চলবে এবং আজ বিকেলে এই বিষয়ে তারা একটি স্মারকলিপি জমা দেবেন নদিয়া জেলা শাসকের কাছে। আজকের কর্মসূচি নিয়ে আর কি জানালেন নদিয়া জেলা উত্তর বিজেপির সভাপতি, আসুন শুনে নেব তার মুখ থেকে।
বন্ধুগণ, মমতা ব্যানার্জির রাজত্বে অবৈধভাবে।
আজকে আমাদের কর্মসূচি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার যে কর্মসূচি ঘোষণা করেছে যে আজকে সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ডিএম অফিসের সামনে আমাদের ধর্ণা অবস্থানের যে কর্মসূচি নেওয়া হয়েছে, সকাল 11:30 থেকে 4:30, 5 ঘন্টার আমাদের এই টানা অবস্থান যে ধর্ণা। আর এই ধর্ণা কেন করা হয়েছে সেটাও আমাদের মহামান্য ডিএম সাহেবকে লিখিতভাবে আমরা একটা স্মারকলিপি দেবো 3:30-র সময়। আমরা জানি গত 22 তারিখে আমাদের যেসব পর্যটক কাশ্মীরে পহেলগাঁতে ওখানে ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিল ওখানটায় তার পরিবার পরিজনদের নিয়ে, আর আমরা দেখলাম কিছু পাকিস্তানের কিছু আততায়ী, পাকিস্তানের মদতপুষ্ট কিছু সন্ত্রাসবাদী এসে আমাদের প্রায় 26 জন আমাদের নিরপরাধ আমাদের সেদিনকার পর্যটকদের একদম দেখে দেখে খুন করা হয়েছে।
আর সেই ঘটনার পরে সারা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গেছে। তাই আমরা দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে গত 25 তারিখে 25022/28/2025 FI এবং ডেটেড 25/4/2025 তারিখে যে মেমো নম্বরে যে অর্ডার সার্কুলার করা হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে, তাতে পরিষ্কার বলা হয়েছে যেসব পাকিস্তানের প্রত্যেক পাকিস্তানের ভিসা বাতিল করা হয়েছে এবং ইতিমধ্যে যারা ভিসা নিয়ে এই পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে এসছে তাদের ভিসার মেয়াদ যাদের উত্তীর্ণ হয়েছে তাদেরকে ধরে খুঁজে বের করে তাদেরকে পশ্চিমবঙ্গ এবং ভারত থেকে পাকিস্তানে তাদেরকে তাড়িয়ে দিতে হবে এবং যাদের ভিসার মেয়াদ এখনও আছে তাদের খুঁজে বের করে তাদের উপর উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। শুধু তাই নয়, দীর্ঘদিন থেকে পাকিস্তানের যেসব নাগরিক আজকে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা বসবাস করছে তাদেরকে খুঁজে বার করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্য যখন এটাকে সক্রিয়ভাবে এই পাকিস্তান খুঁজে এবং পুশব্যাক করার সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার তখন কোনো হেলদোল নেই। এরা যে অবস্থায় আমরা পূর্বে দেখেছি, বর্তমানে দেখেছি, পাকিস্তান।